আলাইকুম। 350 টাকা দামের ড্রেস নিয়ে চলে আসলাম আজকে। এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর এবং তাঁতের মধ্যে, দাম মাত্র 350 টাকা। এই কোরবানির ঈদে কিন্তু মোস্ট পপুলার কালেকশনের মধ্যে একটা কালেকশন হচ্ছে তাঁতের 350 টাকার ড্রেস। সো আপনারা যারা যারা তাঁতের ড্রেস নিতে চান, আমাদের শোরুমে চলে আসবেন। আমি আপনাদেরকে একটা একটা করে সব কয়টাই খুলে দেখাবো ইনশাল্লাহ, সবই আমাদের কাছে আছে। তো আমি আপনাদেরকে একটা একটা করে খুলে দেখাবো। জয়পুরিও আছে, জয়পুরি দেখতে পারবেন ইনশাল্লাহ আস্তে আস্তে। এই দেখেন, এটা হচ্ছে সবুজ কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে কামিজের কাপড়টা। এই যেটা দেখছেন টোটালি কামিজের কাপড়, হাতের কাপড় একসাথে দেওয়া আছে। এবং এই হচ্ছে ড্রেসটার সেলোয়ারের কাপড়, এই হচ্ছে সেলোয়ারের কাপড় এবং এই হচ্ছে ওড়না। দাম পড়বে মাত্র 350 টাকা, দাম মাত্র 350 টাকা। যার লাগবে আপনারা ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে পারবেন। দাম মাত্র 350 টাকা। এগুলা নতুন না, আমার শপে আমি অনেক আনছি, ভিডিও করার পর পরই আর থাকে না। ওইরকম একটা ভাইরাল ড্রেস। তো এই ড্রেসগুলো যাদের লাগবে আপনারা শপে এসে নিতে পারবেন, আবার অনলাইনে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করি। সিলেটের মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, সিলেটের বাইরে 150 টাকা। এই হচ্ছে আরো একটা কালার, এটা কামিজের কাপড়, টোটাল এটা হচ্ছে কামিজের কাপড়, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা হচ্ছে ওড়না। টোটাল ড্রেসটা পাচ্ছেন আপনারা মাত্র 350 টাকার অফার প্রাইসে। যার লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবা। এই দেখেন আরেকটা কালার খয়েরির মধ্যে, খুব সুন্দর এই কালারটাও। এটা হচ্ছে কামিজের কাপড়, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এই যে ওড়না। ড্রেসগুলো খুবই সুন্দর, মাত্র 350 টাকার অফার প্রাইসে পেয়ে যাবেন, মাত্র 350 টাকার অফার প্রাইসে পেয়ে যাবেন। আমাদের শোরুমে আছে অনেক প্রোডাক্ট ঢুকছে, ঈদ কালেকশন হিসেবে অনেক প্রোডাক্ট ঢুকছে, আপনারা এসে দেখে নিয়ে যাবেন। আর যারা নিতে পারবেন না অনলাইনে অর্ডার করে দেবেন। এই দেখেন, এটা সালোয়ারের কাপড়, এটা কামিজের কাপড়। ওই, না, না, 350।
মানে 300 কইছে।
350 কইছে খালা, এখনো লাইভও মাত্র কই আর হুনরা নাই। 350 টাকা। এগুলো সব সময় আমরা 350 করে বেচেছি, কোনো সময় কম বেচছি না। লোয়াও 300। তারপরে এই হচ্ছে আরো একটা কালার, এই দেখো, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, কামিজের কাপড়টা কিন্তু খুবই সুন্দর। এবং এই হচ্ছে, এই দেখেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, 2 গজ 2.5 গজ কাপড় আছে। সো কাপড় নিয়ে কোনো চিন্তা করার দরকার নাই। এই দেখেন ওড়না, যার যেটা লাগবে ঝটপট স্ক্রিনশট নিবেন, অর্ডারটা কনফার্ম করে দিবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি। সিলেটের মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, সিলেটের বাইরে 150 টাকা।
তারপরে এই দেখেন আরেকটা কালার, মেহেন্দি কালার, খুব সুন্দর একটা কালার। এই দেখেন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং এই দেখেন ড্রেসটার সালোয়ারের কাপড় এবং এই হচ্ছে ওড়না। এটা মনে হয় মাত্র 2 পিস আছে, বেশি নাই। সো এটা যারা আগে অর্ডার করবেন তার আগে পাবেন। ঈদের সব কালেকশন ঢুকে গেছে, আর নতুন করে ঈদ কালেকশন ঢুকবে না, এজন্য যা আছে এগুলার মধ্যেই আপনাদেরকে নিতে হবে। অনেক কালেকশন ঢুকছে, গতকালকে প্রায় 500 পিসের বেশি মাল ঢুকছে শপে। সো আপনারা এসে দেখে নিতে পারবেন। তারপরে এই দেখেন আরেকটা কালার, এই কালারটাও কিন্তু খুব সুন্দর। এই দেখেন এই কালারটাও কিন্তু খুব সুন্দর, সালোয়ারের কাপড়, এই হচ্ছে সালোয়ারের কাপড় এবং এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটার দুই সাইডেই খুব সুন্দর করে কাজ করা আছে। দাম পড়বে মাত্র 450 টাকা, অফার প্রাইসে পেয়ে যাবেন। এই দেখেন আরো একটা কালার, এই কালারটাও কিন্তু খুব সুন্দর। এই দেখেন কালারটা কিন্তু খুব সুন্দর, মিষ্টি কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আপনাদের সাধ্যের মধ্যে কিন্তু সব মানে সবটুকু সুট খুব সুন্দর। এই ড্রেসগুলো আপনাদের সাধ্যের মধ্যেই আপনারা পেয়ে যাবেন মাত্র 350 টাকার অফার প্রাইসে। তারপরে এই দেখেন একটা নীল কালারের মধ্যে, এই কালারটাও ভাইরাল একটা কালার। এই কালার খুব বেশি চলে, মানে সবচেয়ে বেশি চলে এই কালারগুলা। মাত্র 350 টাকার অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা। এই ড্রেসটার মানে এই ডিজাইনের লাস্ট কালারটা হচ্ছে এইটা, এটা হচ্ছে ইট কালার। এই দেখো ইট কালার, ইট কালারটা কিন্তু খুবই সুন্দর, এটাও কিন্তু খুব ভালো চলে আমাদের শপে। এই দেখেন পুরো কালারটা। তো এই কালারটা আপনাদের লাগলে আপনারা নিতে পারবেন, যার যেটা লাগবে নিয়ে নেবেন। ওড়নাও বড় আছে, দাম মাত্র 350 টাকা।
করে দাও।